হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। তো আজকে আমি চলে আসছি আমার রথের ভিডিও নিয়ে। তো আমি আমার শাশুড়ি মাকে নিয়ে রোডে চলে আসছি, মেন রোডে। আসলে মেন রোডে আসলে দাঁড়ালে সবগুলো রথে দর্শন করা যায়। ইসকনের যতগুলো রথ থাকে সবগুলোই কিন্তু মেন রোডে দিয়ে যায়। তো সেই জন্য আমরা মেন রোডে এসে দাঁড়িয়ে গেছি। তো এক এক করে সবগুলো রথ গিয়েছে, আমরা সবগুলো ঠাকুরের রথগুলোই দর্শন করেছি, সব ঠাকুরকে দর্শন করেছি। সব ঠাকুরের তো এক, জগন্নাথ, বলদেব, সুভদ্রা, এগুলো তো সব এক, সব ঠাকুরকে আমরা সবগুলো রথই আমরা দর্শন করেছি। আর এখানে এসে দাঁড়িয়ে দেখলাম এক একজনে এক একটা সেজেছে। কেউ কৃষ্ণ সেজেছে, কেউ রাধা সেজেছে, কেউ হনুমান সেজেছে, কেউ রাম সেজেছে। তো যারা সেজেছে তারা পিছনের সামনে অনেক মাতাজিরা নাচ নাচতেছিল। তো সেটা দেখেও ভীষণ ভালো লেগেছে। আর যখন দেখলাম রথ আসছিল, রথের যে দড়িটা ছিল সেখানে দেখলাম ভিড় ছিল না। তো আমি আর আমার শাশুড়ি মা ফাঁকা পেয়ে আমরা এখানেও রথ টান দিয়েছি। তো ফাঁকা ফাঁকা থাকাতেই আসলে টান দিতে পেরেছি। ফাঁকা যদি না থাকতো, মানে ভিড় থাকলে হয়তো যেতে পারতাম না, হয়তো এটা প্রভুর কৃপা, সেজন্য টান দিতে পেরেছি। তো যাই হোক, সব মিলিয়ে ভালোই লেগেছে। আর এখান থেকে আমরা আবার চলে যাব দেবক আখড়ায়, মানে দেবক লোকনাথ বাবা লোকনাথ লোকনাথ বাবা ব্রহ্মচারী মন্দিরে। তো সেখানে গিয়েও আমরা রথ টান দিব, জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে আমরা সেখানেও দর্শন করব। আর আমরা যখন ওখানে যাব তখন হয়তো সব তখন হয়তো সব শেষ হয়ে যাবে, সবগুলো শেষ করে আমরা তারপরে যাব। আর এখানে দেখলাম অনেক কয়েকটা রথের সাথে হাতিও হাতিও এসেছে। তো হাতিটা দেখেও আমার ভীষণ ভালো লেগেছে। আর হাতিটা এত বড় ছিল, ভাবলাম যে এটা নিচে যদি কেউ পরে কেউ হয়তো থাকবে না। যাই হোক, হাতিটা দেখে ভালোই লেগেছে। যাই হোক, আমরা এখন চলে আমাদের মন্দিরে চলে আসছি। আর এখানে এসে দেখি প্রচণ্ড পরিমাণ ভিড়, তার চেয়ে রাস্তায় ভালোই ভালোই ছিল, ফাঁকা ছিল, তেমন ভিড় ছিল। যাই হোক, চলে আসছি, তাহলে তো ঢুকতে হবে। অনেক কষ্ট হয়েছে আমাদের গেট দিয়ে ঢুকতে, কারণ এত মানুষ ছিল, মানে ঢাক মানে ধাক্কা ধাক্কি করে কোনো রকম আমি শাশুড়ি মাকে নিয়ে ভিতরে ঢুকে আসছি। যাই হোক, ঢুকে যখন ঢুকেছি তখন তো ও রথ তো আমি অবশ্যই টান দিব। আগে কি আগে আমার শাশুড়িকে পাঠিয়েছি যে শাশুড়ি মা গিয়ে আগে রথ রথের যে ঠাকুর জগন্নাথ জগন্নাথকে দর্শন করে আসছে, তারপরে রথ টেনে আসছে আর ফল দিয়ে আসছে। তারপর শাশুড়ি মা আসার পরে আমি আবার গিয়েছি রথ টান দেওয়ার জন্য আর ঠাকুরকে সামনে থেকে দর্শন করার জন্য। তো এখানে দেখলাম কি একবার মানে ব্যাপক মন্দিরে জায়গাটা তো ছোট, রথটাও ছোটই ছিল। তো একবার সামনের দিকে ভক্তরা নিয়ে আসছে, আবার পিছনে ভক্তরা নিয়ে গেছে, এভাবে বারবার করেছে। আবার এখানে যারা প্রসাদ দিচ্ছে অনেক ভক্তদেরকে কিন্তু আবার যারা প্রসাদ চাচ্ছে তাদেরকে প্রসাদ দেওয়া হচ্ছে। আবার এখানে অনেক ভক্তরা দিচ্ছে, আর যারা চাচ্ছে তাদেরকেও প্রসাদ দিচ্ছে। আর আমি এবার সামনে আসলাম, সামনে থেকে আমি একটু ভালোভাবে ভিডিও করে নিলাম। তা আসলে যখন নাকি সামনে গিয়ে দর্শন করে করতে পেরেছি, দড়িটা দড়িটা ধরতে পেরেছি, তখন আর আসলে যে ভিড় ছিল বা ভিড়, তখন কিন্তু আসলে এসব মন থেকে দূর হয়ে গেছে। তখন আসলে মনটা একদম খুশিতে মানে ভরে গেছে যে আমি সামনে আসতে পেরেছি, দড়িটা ধরতে পেরেছি, সেটি আমার কাছে বেশি ভালো লেগেছে। আর সেদিন কিন্তু প্রচণ্ড পরিমাণে গরমও ছিল, আর প্রচণ্ড ভিড়, যেমন ভিড় ছিল তেমন গরম ছিল। যাই হোক, সব মিলিয়ে ঠাকুরকে দর্শন করতে পেরেছি। আর নমস্কার নমস্কার করে ঠাকুরের চরণে ঠাকুরের চরণে ফল দিতে পেরেছি, আর দড়ি টান দিতে পারছি, সেটাই হলো বড়। আর আসলে ছোটো মেয়েটা আমার সাথে আসতে চাচ্ছিল, কিন্তু ওকে আমি নিয়ে আসিনি, কারণ ওকে এত প্রচণ্ড গরমে আর এত প্রচণ্ড ভিড়ে ওকে আনলে ও মানে হয়তো অসুস্থ হয়ে যেতে পারে, সেজন্য আর কি ওকে আর নিয়ে আসা হয়নি। যাই হোক, এখানে রথ টান দিয়ে তারপর দড়ি ধরে নবর প্রভু প্রভুকে দর্শন করে আমরা গিয়ে চলে গিয়েছিলাম। ভিতরে মন্দির ছিল রাম সীতার মন্দির, তারপর বাবা লোকনাথের মন্দির, ভিতরে ইস্কন মন্দির ছিল। শাশুড়ি মাকে সব জায়গায় ঘুরিয়ে দর্শন করে তারপরে যাই হোক আমরা অলরেডি বাসায় চলে আসছি ঠিকভাবে। কিন্তু বাসায় যখন চলে আর যখন বের হয়েছি তখনও এক অনেক কষ্ট হয়েছে বের হতে, কারণ প্রচণ্ড যে বললাম ভিড় ছিল, ভিড়ের মধ্যে আসলে বের হওয়াটা বড় মুশকিল হয়ে গিয়েছিল। যাই হোক, যেমন ভিড় ছিল, আবার রাস্তাটা যে রাস্তার দেবগড় মন্দিরের সাথে যেটা মেইন রাস্তাটা, সে রাস্তাটা বন্ধ করেনি, কারণ রিক্সা ছিল, রিক্সা আসা যাওয়া করছিল, সে একটা ভিড়, আর আর মানুষের লোকজনের একটা ভিড় ছিল, দুটোটা মিলিয়ে একদম মানে অনেক কষ্ট হয়েছে বের হইতে। যাই হোক, কষ্ট করে বের হয়ে আসতে পারছি, এটি বড় কথা। জয় বলদেব, জয় জগন্নাথ, জয় সুভদ্রা। টাটা, সবাই ভালো থাকবে।